আমাদের নেপালিয়ান সাগর কলা ইনশাল্লাহ আগের তুলনায় অনেক ভালো বিয়ারিং হয়েছে। এই যে আজকে আমরা সাগর কলার গাছগুলো পরিষ্কার করে দিলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই ধরনের ঘাস আপনার গাছের গোড়ায় এই ধরনের ঘাস ছিল, এখন আমাদের গাছের গোড়াতে কোনো ঘাস নাই এবং আমরা এই যে গাছের যে সাইডে যে পাতা সেগুলো আমরা কেটে দিছি। এখন ইমিডিয়েটলি গাছে একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক এবং একটা হচ্ছে পিজিআর। পিজিআর বলতে আপনি সলুবার বোরন টাইপের কিছু একটা ব্যবহার করবেন, তাহলে আপনার গাছের গ্রোথটা আরো বেশি ভালো হবে। আপনারা চাইলে পিজিআর বলতে মিরাকুলান অথবা আপনার হচ্ছে ফ্লোরা ব্যবহার করতে পারবেন। এখন এই যে আমাদের গাছের গোড়াতে যে সুন্দর যে চারা বের হচ্ছে, ইনশাল্লাহ এই চারাগুলো আর একটু বড় হলে আমরা কেটে দিব। এবং আমাদের পুরো বেডটা একেবারে ক্লিন, একবারে পরিষ্কার, একটু একটু দেখাও সুন্দর করে। এবং এই মিডিলের যে ঘাসগুলো আছে এগুলো আমরা খুব দ্রুত এগুলো আপনার নিড়ে দিব। এবং আমাদের নেপালি সাগরকলাতে যে চারা বের হচ্ছে, ইনশাল্লাহ অনেক ঝড়ের পরে আমাদের গাছগুলোতে যে সুন্দর চারা বের হচ্ছে। এবং পুরো প্রজেক্টটা আপনাদেরকে দেখাই, ছেলেপেলে কাজ করতেছে, কলা বড় হচ্ছে, কলা গাছ বড় হচ্ছে, আস্তে আস্তে আমাদের স্বপ্ন বড় হচ্ছে, কারণ কলা গাছ নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মানে মনে হচ্ছে আমি একটা আমার স্বপ্নের সামনে এইভাবে দুই হাত পাতে দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ এই গাছগুলোতে একদিন ফল হবে, তখন আমাদের স্বপ্নটা আরো বেশি প্রসারিত হবে। এবং আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা আমার সঙ্গে আছেন, ইনশাল্লাহ আমি সফল হব। কারণ আমার গ্রামের 70% মানুষ বলেছিল যে এই মাটিতে আমরা সাগর কলা করতে পারবো না বা ফিলিপাইন ব্ল্যাক আখ হবে না, কিন্তু আমরা সেটা তাদের কথাকে আমরা ভিন্নভাবে প্রমাণ করে দিচ্ছি যে এই মাটিতেও চাইলে সাগর কলা হবে এবং ফিলিপাইন ব্ল্যাক আখ হবে। আমাদের ছেলেপেলে কিভাবে কাজ করতেছে একটু আপনাদেরকে দেখায়, আমার সাথে আসুন। কি অবস্থা, কাজ হচ্ছে?
আমাকে ভাইরাল করার জন্য লিখছেন?
এই যে একেবারে সুন্দর করে আপনার কাজ করতেছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিভাবে এরা কাজ করতেছে। এই যে সুন্দরভাবে কাজ হচ্ছে। গাছের গোড়ায় আপনার অসম্ভব রকম ঘাস। এই যে এই ঘাসগুলো কোদাল দিয়ে এভাবে পরিষ্কার করে দেওয়া হচ্ছে এবং এই গাছগুলো ছোট, সুন্দরভাবে কাজ করা হচ্ছে। ওই পাশে আরেকজন আছে, এই পাশে আরেকজন আছে। তো আমাদের স্বপ্নের প্রজেক্ট রেডি হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি এই গাছগুলোতে কলা আসবে এবং প্রত্যেকটা গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আসলে আমি বিশ্বাস করি মানুষ চাইলে এবং তার যদি তীব্র ইচ্ছা শক্তি থাকে তাহলে চাঁদের দেশে যাওয়া চাষাবাদ করা সম্ভব। শুধু আপনার লাগবে একটা ইচ্ছা শক্তি। আপনার পরিবার কি বলল, পরিজন কি বলল, সমাজ কি বলল ভাই, আর সেগুলো মূল মুখ্য বিষয় নয়। আপনি কি জানেন, আপনি কি করতেছেন, এটাই হচ্ছে মূল মূল বিষয়। পাখির চোখে দেখেন আমাদের পুরো প্রজেক্ট একেবারে বেড়া দেখা যাচ্ছে এক মাথা থেকে আরেক মাথা। এই যে চাচা আবার গাছ লাগাইতেছে প্রজেক্টের ভিতরে। তো ধন্যবাদ সবাইকে আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে ভালোবেসে থাকার জন্য। আগামীতে আমরা খেজুরের গুড় নিয়ে কাজ করব, তখন আপনাদেরকে ফ্রেশ কোয়ালিটি খেজুরের গুড় উপহার দেব।